নমস্কার বন্ধুরা, যারা কুকিং ফুডে সবাইকে স্বাগত। তো কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম সুস্বাদু একটি রেসিপি, সয়াবিনের মুইঠ্যা। যে কোনো নিরামিষ দিনে সয়াবিনের এরকম রেসিপি হলে গরম ভাতের সাথে একদম জমে যায়, অন্য কোনো রেসিপির প্রয়োজন হয় না। আর এই রেসিপিটি একদম সুস্বাদু একটি রেসিপি, প্রোটিনে ভরপুর। আর আমার মতো এরকম সুস্বাদু রেসিপি বানানোর জন্য আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর আগে থেকে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি সয়াবিনের মুইঠ্যা কীভাবে তৈরি করি। সয়াবিনের মুইঠ্যা বানানোর জন্য আমি এখানে নিয়েছি সয়াবিন আর নিয়েছি আলু। আলুগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি সেদ্ধ করা গোটা আলু। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটোগুলোকে চার টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সয়াবিনের মুইঠ্যা বানানোর জন্য আমি এখানে মশলা করে নিয়েছি আদা জিরে বাটা, ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, লবণ, গরম মশলা গুঁড়ো, জিরে, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। আর নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। আর নিয়েছি আমি ময়দা, চালের গুঁড়ো। সয়াবিনের মুইঠ্যা বানানোর জন্য প্রথমে সয়াবিনগুলোকে সেদ্ধ করে নেব। এর জন্য গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার ফুটন্ত জলে দিয়ে দিচ্ছি সয়াবিন। গ্যাসের ফ্লেম হাই রেখে সয়াবিনগুলোকে 2 থেকে 3 মিনিট ধরে সেদ্ধ করে নেব। সয়াবিনগুলো 2 থেকে 3 মিনিট ধরে সেদ্ধ করে নিয়েছি। এবার নামিয়ে নেব। সেদ্ধ করা সয়াবিনগুলোকে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। সয়াবিনগুলো ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পাটায় বেটে নেব। সয়াবিনগুলোকে পাটায় বেটে নিয়েছি। সয়াবিনের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। আলুটাকে ভালো করে হাতের সাহায্যে ভেঙে নেব। সেদ্ধ করা আলু ভেঙে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, এরপর দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, এবার দিচ্ছি ধনে বাটা, এরপর দিচ্ছি আদা জিরে বাটা, এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ, এরপর দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার দিচ্ছি ময়দা, এরপর দিচ্ছি চালের গুঁড়ো। সয়াবিন পেস্টের সাথে সমস্ত মশলা মিশিয়ে নেব প্রায় 1 মিনিট ধরে।
সয়াবিন পেস্টের সাথে সমস্ত মশলা মিশিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে মুইঠার আকারে শেপ দিয়ে নেব। আমি এখানে একটা মুইঠ্যা বানিয়ে নিয়েছি, এভাবেই বাকি মুইঠাগুলো বানিয়ে নেব। তো আমার এখানে সমস্ত মুইঠ্যা বানানো কমপ্লিট। এবার মুইঠাগুলোকে ভেজে নেব। এর জন্য কড়াইতে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে সয়াবিনের মুইঠাগুলো 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নেব। মুইঠাগুলোকে 2 থেকে 3 মিনিট ধরে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। মুইঠা ভেজে নেওয়ার পর কড়াইতে তেল ছিল, সেই তেলে এবার সেদ্ধ করা আলুগুলোকে ভেজে নেব 2 থেকে 3 মিনিট ধরে। আলুগুলোকে 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। আলু ভেজে নেওয়ার পর কড়াইতে তেল ছিল, সেই তেলেই দিয়েছি গোটা জিরে, দিয়েছি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। এরপর দিচ্ছি ধনে বাটা, এরপর দিচ্ছি আদা জিরে বাটা, এবার দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, এবার দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ, এরপর দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে মশলাগুলো 1 মিনিট ধরে কষে নেব। 1 মিনিট ধরে মশলাগুলো কষে নিয়েছি। এবার দিচ্ছি টমেটো। টমেটোগুলোকে মশলার সাথে মিশিয়ে 1 থেকে 2 মিনিট ধরে কষে নেব। টমেটোগুলোকে মশলার সাথে মিশিয়ে 1 থেকে 2 মিনিট ধরে কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলোকে মশলার সাথে মিশিয়ে 1 থেকে 2 মিনিট ধরে কষে নেব। আলুগুলোকে মশলার সাথে মিশিয়ে 1 থেকে 2 মিনিট ধরে কষে নিয়েছি। এবার দিচ্ছি পরিমাণ মতো জল। গ্যাস হাই ফ্লেমে রেখে একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। হতে দেবো 5 থেকে 6 মিনিট। 6 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা সরিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিনের মুইঠ্যা। সয়াবিনের মুইঠ্যা ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেব। হতে দেবো 1 মিনিট। 1 মিনিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নেব।
তো আমার এখানে সয়াবিন দিয়ে মুইঠার রেসিপি রেডি, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, সয়াবিন দিয়ে মুইঠার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি কোনো রেসিপি শেয়ার করলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।